পাবলিসিটি মাস্টার প্রাইম মিনিস্টার আবার বাংলায় আসছেন আবার এসে তিনি নারী ক্ষমতায়নের কথা বলবেন কিন্তু তিনি একবারও বলবেন না যে তিনি গত বছর স্বাধীনতা দিবসের দিন জাতীয় পতাকা তোলার পর বিকেলবেলা কেন বিলকিস বানু ধর্ষকদের রেহাই করে দিলেন এবং আর এস এবং বিজেপির নেতারা তাকে মালা পুড়িয়ে সম্ভাষণ করলেন তিনি একবারও বলবেন না মণিপুরে মহিলারা ধর্ষিতা হয়ে তাদের নগ্ন করে প্যারেড করানো হচ্ছে সেখানে তিনি কেন যাননি তিনি একবারও বলবেন না মধ্যপ্রদেশে অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ করে পুড়িয়ে মারা হচ্ছে সে নিয়ে তিনি নিশ্চুপ থাকবেন হাতরা শূন্য বলরমপুরের ঘটনা নিয়ে তিনি নিশ্চুপ থাকবেন তিনি আমেথিতে ধর্ষিতা মহিলা বিষ খাচ্ছে রাজস্থানে ধর্ষিতা মহিলা জলের ট্যাঙ্কের ওপর উঠে দাঁড়িয়ে বিচার চাইছে সেসব নিয়ে তিনি নিশ্চুপ থাকবেন তিনি নারী শক্তির কথা বলবেন একশো পঁচানব্বইটা আসন বিজেপি ডিক্লেয়ার করেছে তার মধ্যে মহিলা অন্তত অনলি ফরটিন পারসেন্ট যেখানে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় চল্লিশ শতাংশ রাজ্যসভায় চারজনের মধ্যে তিনজন অর্থাৎ পঁচাত্তর শতাংশ এবং পঞ্চায়েতে ইতিমধ্যেই পঞ্চাশ শতাংশ সবার আগে ঘোষণা করেছে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের জন্য উন্নয়ন করেন এবং মহিলাদের কথা ভাবেন মহিলাদের উন্নয়ন কীভাবে করতে হয় নরেন্দ্র মোদীর মমতা ব্যানার্জির কাছ থেকে শেখা উচিত তিনি দুর্নীতির কথা বলবেন কিন্তু তিনি পাশে নিয়ে বসে থাকবেন শুভেন্দু অধিকারীকে যার নাম সিবিআই এর আছে যাকে প্রকাশ্যে টিভি ক্যামেরায় টাকা নিতে দেখা গেছে তিনি দুর্নীতির কথা বলবেন কিন্তু তিনি একবারও বলবেন না নীরব মোদী ললিত মোদী মেহুল চুষ্কি বিজয় মলিয়ারা হাজার হাজার কোটি টাকা কী করে চুরি করে নিয়ে চলে গেছে তিনি দুর্নীতির কথা বলবেন কিন্তু তিনি বলবেন না যে এই মুহূর্তে ভারতবর্ষের সবথেকে বড়ো আর্থিক দুর্নীতি হচ্ছে মোদি আদানি স্ক্যাম যার পরিমাণ একশো বিলিয়ন ডলার তিনি একবারও বলবেন না তার পাশে বসে থাকা শুভেন্দু অধিকারী বা সুকান্ত মঞ্জুমদার বা বিজেপি নেতাদের যে কেন একজন কর্মরত আইপিএস অফিসারকে খালিস্তানি বলে গালাগাল দেওয়া হচ্ছে তিনি সেগুলো একবারও বলবেন না তিনি আসবেন গালভরা ভরা মিথ্যা মিথ্যা কথা বলে প্রতিশ্রুতি দেবেন এবং বাংলাকে বদনাম করে দিয়ে চলে যাবেন